আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, প্র্যাকটিস করছি নিয়মিত ঢাকা জজ কোর্টে। আপনি আপনার ওয়াইফকে ডিভোর্স দিয়েছেন, ওয়াইফ কোন ক্ষেত্রে ভরণ পোষণের মামলা করতে পারবে? নর্মালি ওয়াইফকে ডিভোর্স দেওয়ার পর তিন মাসের বা নব্বই দিনের ভরণ পোষণের কথা আইন বলে দিয়েছে। এখন ডিভোর্স দেওয়ার পর তিন মাস ওয়াইফ আপনার বাড়িতেই ছিল, আপনার ভরণ পোষণেই চল চলাফেরা করেছে, সেই ক্ষেত্রে আপনার ওয়াইফ আপনার বিরুদ্ধে ভরণ পোষণের জন্য পারিবারিক আদালতে মোকদ্দমা দায়ের করতে পারবে না। অথবা যদি এমনটা হয় যে সে বাবার বাড়িতেই ছিল, কিন্তু তাকে টাকা পয়সা যে সময় যা লাগছে আপনি দিয়েছেন, সেই ক্ষেত্রেও ভরণ পোষণের মামলা পারিবারিক আদালতে দায়ের করতে পারবে না। তাহলে কোন ক্ষেত্রে ভরণ পোষণের মামলা দায়ের করতে পারবে? একমাত্র ডিভোর্স হওয়ার পরের থেকেই বাবার বাড়িতে ছিল, স্বামীর সাথে যোগাযোগ হয়েছে কিংবা হয় নাই, কিন্তু কোনো ধরনের আর্থিক সুবিধা গ্রহণ করেনি, সেই ক্ষেত্রে আপনার ওয়াইফ বা স্ত্রী পারিবারিক আদালতে ভরণ পোষণের মামলা দায়ের করতে পারবে। পারিবারিক আদালত কিসের উপর ভিত্তি করে এই ভরণ পোষণটাকে দিয়ে থাকে? পারিবারিক আদালত হাজব্যান্ডের ইনকাম সোর্স, হাজব্যান্ডের গত যে কয় বছর সংসার করেছে, প্রতি মাসে কি পরিমাণ ওয়াইফের পিছনে ব্যয় হয়েছে, তার উপর ভিত্তি করেই আদালত প্রতি মাসের জন্য একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ফিক্সড করে দেয়। তিন মাসের ভরণ পোষণের টাকা আপনি তিনবারেও দিতে পারেন আদালত চাইলে, আবার একবারেও আপনি দিতে পারেন যদি আপনার সামর্থ্য থাকে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ফলো দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে পারেন, চাইলে শেয়ার করে সবাইকে জানাতে পারেন। ধন্যবাদ।